গজলটা অ্যাকচুয়ালি আমার নয়, হ্যাঁ সে একটা শোনেন, আমি একটা কথা বলি। শোকে কাতর নন্দীগ্রাম, এই গজলটা যখন আমি স্কুলে পড়তাম তখন শোনা, হ্যাঁ, তো ওই গজলটা আমাদের সামাদ সাহেবের গজল, শোকে কাতর নন্দীগ্রাম। এই গজল আমি ওই ওই একবার দুবারই শুনেছি, কিন্তু আমার মুখস্থ নেই, যদি লেখা থাকতো গেয়ে দিতাম। তবে একটুকু মনে আছে, উনি বলতো
শোকে কাতর নন্দীগ্রাম, শোকে কাতর নন্দীগ্রাম, শিল্পায়নের নামে কেন এই আগুন জ্বালালে, শিল্পায়নের নামে কেন এই আগুন জ্বালালে, কেন মানুষ মেরে জমি কেড়ে করবে উন্নয়ন, শোকে কাতর নন্দীগ্রাম, শোকে কাতর নন্দীগ্রাম, শিল্পায়নের নামে কেন এই আগুন জ্বালালে, শিল্পায়নের নামে কেন এই আগুন জ্বালালে, কেন মানুষ মেরে জমি কেড়ে করবে উন্নয়ন, শোকে কাতর নন্দীগ্রাম, শোকে কাতর নন্দীগ্রাম।
এইটুখানি মনে আছে আমার, এরপরে কি আমি আর জানি না। যিনি রিকোয়েস্ট করেছেন আমি তানার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এইবার মূল গজল, আমি যে গজলটি গাইবো এটা আমাদের জানা দরকার। এখানে রিকোয়েস্টের কালামগুলো থাক, আমি একটু পরে গাইছি। আমি দেখতে চাই এই গ্রামে যে এত গজলের মেহফিল হয়, এত জলসা হয়, মানুষ পরিবর্তন কতটা হচ্ছে। আমি জানি এখানকার মানুষ সবাই ইসলামিক শিক্ষা খুব ভালো জানে, তো আমি একটু টেস্ট করি। যেহেতু আমার বন্ধুবার ইমাম সাহেব এখানকার আঠেরো বছর ধরে উনি আছে, ওনার এলাকার মানুষ কোনোদিন মানে ইসলামিক শিক্ষা জানে না, এটা হতেই পারে না। তারপরও আমি একটুখানি চেক করে নেব। তবে ইসলামের কিছু ছোট্ট ছোট্ট টিপস যেগুলো আমাদের জানা দরকার, যদি আমরা না জানি আমরা মুসলমানের মধ্যে পড়ি না। আজকে যারা জানেন তারা উত্তর দেবেন, যারা জানেন আজকের এখান থেকে আমরা উত্তরগুলো জেনে নেব। তবে তিনটে প্রশ্ন হবে। প্রথম প্রশ্ন হবে বাচ্চাদের, দ্বিতীয় প্রশ্ন আমার ভাই বাবা বাবাজিরা চাচারা যারা আছেন তাদের, আর তৃতীয় প্রশ্ন হবে আমার মা আর বোনেদের জন্য। এই তিনটে উপহার, তিনটে গজলের বই দেবো। তবে যারা উত্তর দিতে পারবেন একটু হাত উঁচু করতে হবে, মাইক পাঠাবো। কেউ একজন যদি কমিটি ভাই থাকে একটু নিচে আসেন, আমি মাইক দেবো, মাইকটা নিয়ে দর্শকের কাছে যেতে হবে, ঠিক আছে? হ্যাঁ, একটুখানি দাঁড়ান। বাচ্চারা রেডি তোমরা? আবার একটা গজলের বই পাওনা হয়ে গেল, তবে কে পাবে আমি জানি না, যে উত্তর দিতে পারবে তাকে দেওয়া হবে, ঠিক আছে ইনশাআল্লাহ। এইসব গজলগুলো গাওয়া দরকার এবং শোনাও দরকার, আমরা কিছু শিখতে পারবো, ঠিক আছে? মনোযোগ দিয়ে শুনবে কি প্রশ্ন আমি তোমাদের জন্য করছি। প্রথম প্রশ্ন হবে তোমাদের, তারপর বড় ভাইদের কাছে যাবো, ওকে? চলো দেখি, শুনতে থাকি।
এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। কত সুন্দর করে এ মাহফিলকে সাজায়, কত সুন্দর করে এ মাহফিলকে সাজায়, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
বাচ্চারা রেডি? প্রশ্ন করি তাহলে, গজলের বই উপহার, যে পারবে হাত উঁচু করবে, মাইক পাঠাবো, মাইকে উত্তর দেবে, ওখান থেকে কেউ বলে দিলে কিন্তু হবে না। ওকে, দেখি ভালো করে শুনবে কি প্রশ্ন তোমাদের জন্য করছি।
সুরে সুরে কিছু সওয়াল জবাব করিব, সুরে সুরে কিছু সওয়াল জবাব করিব, সঠিক জবাব পেলে আবার উপহার দেব, সঠিক জবাব পেলে আবার বুড়ি মা দেব।
খুব টেনশন করছে এরা, খুব চিন্তায় পড়ে গেছে, কি প্রশ্ন যে করবে কোনো তার ঠিক নেই। বলছে আমি জিজ্ঞেস করবো না যে বাদাম কাকুর নাম বলো, আমি বলবো না রানু মন্ডলের ভাইরাল গান কি, আমি এসব প্রশ্ন করবো না। প্রশ্নটা কি শোনো,
বলো তবে দেখি নবীর জন্ম কোথায়, বলো তবে দেখি নবীর জন্ম কোথায়, আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়, আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়। পিতা মাতার গো, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই,
আর দুধ খাওয়াবে
যে মা বলো নাম কি জানা নাই, যে মা বলো নাম কি জানা নাই।
আর দুধ খাওয়াবে
এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
প্রথম প্রশ্ন নবী পাকের জন্ম কোথায়? দ্বিতীয় প্রশ্ন, নবী পাক, দাঁড়ান ভাই দাঁড়ান, আমি যাকে বলবো তাকে দেবেন। দ্বিতীয় প্রশ্ন হলো নবী পাক কত বছর বয়সে দুনিয়ার বুক ত্যাগ করেছেন, ইন্তেকাল হয়েছে? তৃতীয় প্রশ্ন, নবী পাকের আব্বা মায়ের নাম কি? চতুর্থ প্রশ্ন হলো নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম। এই চারটে উত্তর যে পারবে সে হাত তোলো। তুই পারবে? দেন ওকে দেন, একটা ছোট্ট বোন মাশাআল্লাহ। একটুখানি ক্যামেরা ঘোরাবে না কেউ? ওকে, not allow, camera ঘোরানো যাবে না একদম। ক্যামেরা আমার দিকে থাক, কারণ আমার দেখতে খারাপ, তাহলে ওই দিক দেখানো কি দরকার? হ্যাঁ বাদ দাও। তোমার নাম বলো।
নাসরিন সুলতানা।
মাশাআল্লাহ, কোথায় বাড়ি?
শিমুলগাছি।
এখানেই। আচ্ছা মাশাআল্লাহ। বলো তো নবী পাকের জন্ম কোথায়?
মক্কা শরীফে।
মক্কা শরীফে, মক্কা শহরে। মাশাআল্লাহ। নবী পাক কত বছর বয়সে ইন্তেকাল হয়েছেন, দুনিয়ার বুক ত্যাগ করেছেন?
তেষট্টি।
তেষট্টি। তুমি মনে হয় সব মানে গজল শুনে সব মুখস্থ করে ফেলেছো নাকি? হ্যাঁ,
মাদ্রাসার হুজুর এমনি আমাদের শেখায়।
তুই মাদ্রাসায় পড়ো? হবে না, ক্যান্সেল। মক্তবে? তাহলে ঠিক আছে। নবী পাকের আব্বা মায়ের নাম কি?
আব্বার নাম আব্দুল্লাহ, এবার আম্মার নাম মা আমিনা।
মাশাআল্লাহ। আর নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম?
হালিমাতুস সাদিয়া।
বললাম না, যেখানে এরকম একটা ইমাম থাকে সেখানে আর কোনো অভাব থাকে? আমার খুব ভালো বন্ধু, একদম অন্তরের মানুষ। সত্যি এইরকম ইমামের প্রয়োজন, ইমামের প্রয়োজন, যে ইমাম পুরো একটা গ্রামকে পরিবর্তন করতে পারে, যুব সমাজ পরিবর্তন করতে পারে, গ্রামের মহিলাদের পরিবর্তন করতে পারে, সেই তো নেতা, তাই না? আল্লাহ পাক ইমাম সাহেবের হায়াতকে দারাজ করুক, সকলে বলি আমিন। আমার বোনটা উত্তর দিয়েছে মাশাআল্লাহ, সঠিক উত্তর হয়েছে। আমার তরফ থেকে অবিরাম ভালোবাসা এবং ছোট্ট একটা উপহার। মাইকটা নিয়ে আসেন। এবার আমার যে সমস্ত বড় বড় দাদারা, ভাইরা, বাবুরা, চাচারা যারা আছেন তাদের প্রশ্ন, যে পারবেন হাত উঁচু করবেন, মাইক পাঠাবো, মাইকে উত্তরটা একটুখানি দিয়ে দেবেন। আশা করছি এখান থেকে আমরা জেনে নেব। চলেন আপনাদের প্রশ্ন কবে লিখছে।
এবারে বলো দাদা গুলো যারা এসেছে, এবারে বলো দাদা গুলো যারা এসেছে, আর কত বছরে নবী নবুয়াত পেয়েছে, আর কত বছরে নবী নবুয়াত পেয়েছে। কাবা শরীফের ভিতর জন্ম বলো কার, কাবা শরীফের ভিতর জন্ম বলো কার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার। চুমা দিলে গো, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়। আর বলো দেখে কাবার গেলাম কোন রঙেরই হয়, আর বলো দেখে কাবার গেলাম কোন রঙেরই হয়। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই,
এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই,
সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
কে আছেন বলে দেবেন? প্রথম প্রশ্ন, সর্বপ্রথম প্রশ্ন হলো নবী পাক কত বছর বয়সে নবুয়াত পেয়েছেন? হাত এরকম তুললে হবে না, না এখানে না, পেছনে হাত তুলেছে। এই কমিটি ভাই, উনি কমিটি, কমিটিতে দেবো না, যারা বাইরে থেকে তারা একটু জানো কই ভাই হাত তুলে, একটু ভালো করে তোলেন, একটু হাত উঁচু করেন। হ্যাঁ মাশাআল্লাহ, চলে যান, কামানের মতন চলে যান দৌড়ে। আমি জানি এখানকার মানুষ খুব ভালো, এখানকার মানুষ এই একজন হবে, একজন একজন একজন। ওই দাদা ভাই আগে হাত তুলেছে, দাদা আগে হাত তুলেছে, ওই দাদা। আমি আগে প্রশ্ন করবো তারপর উত্তর দেবেন। মাইকটা নেন দাদা, মাইকটা নেন। আমি জানি এই আজকে শিমুলগাছির মানুষ, আমি পাঁচ বছর আগে এসেছিলাম, আমি জানি মসজিদে মনে হয় জায়গা ধরে না, কি বলেন? খুব নামাজি হয়তো, বিশাল নামাজি হয় মাশাআল্লাহ। হ্যাঁ, এই এখানকার মসজিদে নামাজ নাম মানে মসজিদে জায়গা ধরে না, ওই জন্য ইমামও পরিবর্তন করে না। বলে আমাদের এত এতজন মুসল্লি ইমাম পরিবর্তন করে কি করবো, ওই না আঠারো বছর ধরে আছে মাশাআল্লাহ। সত্যি এখানকার মানুষ খুব ভালো। দাদা ভাইয়ের কাছে আমার প্রশ্ন, নবী পাক কত বছর বয়সে নবুয়াত পেয়েছেন?
চল্লিশ বছর পর।
একদম সঠিক উত্তর, চল্লিশ বছর বয়স। কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম কি? কেউ বলে দেবেন না, কেউ বলে দেবেন না, ওনার প্রশ্ন ওনাকে উত্তর দিতে দেন। কাবা শরীফের ভিতর একজনের জন্ম হয়েছিল। টাপ আছে নাকি? টাপ আমি একটু সহজ করে দিই। আল্লাহ রসুলের চারজন সাহাবা, হযরত আবু বকর, হযরত ওমর, হযরত উসমান এবং হযরত আলী, এই চারজনের মধ্যে একজনের জন্ম হয়েছিল কাবা শরীফের মধ্যে। আর ঢিল মারেন দেখি এবার, চারজনের মধ্যে একজন। তাড়াতাড়ি।
হযরত আবু বকর।
রং অ্যান্সার। চলে আসেন, এই ভাইটাকে দেন, এই ভাইটাকে, এই ভাইটাকে তাড়াতাড়ি। কই? হ্যাঁ, কাবা শরীফের ভিতরে কার জন্ম হয়েছে?
হযরত আলী রাদিয়াল্লাহু আনহু।
মাশাআল্লাহ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সঠিক উত্তর। আরেকটা প্রশ্ন ওনার কাছে দেন, মাইক দেন। আপনার কাছে প্রশ্ন হলো, কোন পাথরে চুমা দিলে বেগানা মাসুম হয়ে যায়, গোনা ঝরে যায়?
আসো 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 পাথর
হয়েছে হাজারে আসওয়াদ, হাজারে আসওয়াদ।
হাজরে আসো
আসলে এই মাইক জিনিসটা এমন না, ধরা খুব টাফ। ওই ভাইটা হয়তো ফুল প্যান্ট শার্ট পরে আছে, কিন্তু মাইক ধরে যে বলছে এটাই অনেক। কত এমএলএ মন্ত্রী আছে যারা জীবনে মাইক ধরেনি, মিটিং ফিটিং এ মাইক ধরে বলে আপনারা আমাকে জিতেছেন, এর জন্য আমি মানে গর্বিত নয়, গর্ভবতী, আপনাদের জন্য আমি গর্ভবতী। তো এরকম মাইক ধরা এরকম কেস আছে অনেক, বুঝলেন? যারা মাইক ধরতে পারে না তারা বলতে ভয় পায়। ভাই হয়তো জানে, তবে ভাই একটুখানি গুলিয়ে ফেলেছে। হাজারে আসওয়াদ। শেষ প্রশ্ন, কাবা শরীফের যে গোলাপ, এই গোলাপের রং কি?
কালো।
মাশাআল্লাহ, উত্তরও খুব ভালো। তবে একটা উত্তর কিন্তু আমার দাদা ভাই দিয়েছে, এটা কিন্তু দাদা ভাইয়ের হক আছে আমার, ঠিক আছে? মাশাআল্লাহ, একবার তাকবীর হবে, নারায়ে তাকবীর, আর জোরে হবে নারায়ে তাকবীর। আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার এবং অবিরাম ভালোবাসা। শেষ প্রশ্ন আমার মা আর বোনেদের জন্য। তবে আমি জানি আমার মা বোনেরা খুব ভালো, এখানকার মা বোনেরা, ইমাম সাহেব আমাকে বলেছে, বলে আমাদের এখানে কারো বাড়ি টিভি নেই। আমি খুব বিশ্বাস করেছি কথাটা। আমি আমি ইমাম সাহেবকে আর বলেছি, ভাই টিভি কারে বলে শিমুলগাছির মায়েরা জানেই না। খুব ভালো এখানকার মায়েরা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন শরীফ বলছি খতম না করে তো ওঠে না। আমার মায়েদের প্রশ্ন দেখবো।
মা বোনেরা দেখি ভালো, কে জানে ইসলাম।
মা বোনেরা দেখি ভালো কে জানে ইসলাম, আর সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান, সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান। আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে সালাম, আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে সালাম। কোন নারীকে বলো দেখে ছিল কি তার নাম, কোন নারীকে বলো দেখে ছিল কি তার নাম। মা বাপের সেবা গো, মা বাপের সেবা সন্তানদের তরে ইবাদত, মা বাপের সেবা সন্তানদের তরে ইবাদত। আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত, আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই,
এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই,
সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
মাইক দাও। আপনি মায়েদের কাছে যাবেন, উত্তরটা নিয়ে মাইকে আপনি বলে দেবেন, ওনার কাছ থেকে শুনে, মায়েদের কাছে থেকে শুনে উত্তরটা আপনি বলবেন। আমার মায়েদের কাছে প্রশ্ন করেছি, দাঁড়ান কি হাত তোলে আগে দেখেন। মায়েদের কাছে প্রশ্ন, সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন? দ্বিতীয় প্রশ্ন, কাবা শরীফের, সে হাত তুলে বসে আছে, যাও সে পিছনে চলে যাও, চলে যাও, চলে যান ওখানে গিয়ে আপনি মাইকে বলবেন, ওনার কাছ থেকে শুনে নেবেন, আপনি শুনে নেবেন, নিয়ে উনি যে উত্তরটা দেবে আপনি বলে দেবেন মাইকে, ঠিক আছে? যাক, আমি জানি এখানকার মায়েরা খুব ভালো। এই কচি তোরা বস, বাঘ আসেনি, বস বস। এখানকার মায়েরা খুব ভালো, নামাজ কালাম পড়ে, এটা আমি বিশ্বাস করি, খুব ভালো জানি এটা আমি, ওই জন্য তো আমি এখানে আরো বিশেষ করে এলাম। খুব ভালো মানুষ এখানকার। কই সে ভাই কই? হাত তুলে যে পিছনে আপনি ওখানে কি করছেন? হ্যাঁ, কে আগে তুলেছে? ইনি আগে তুলেছে? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। যে মা হাত তুলেছেন সেই মায়ের কাছে আমার প্রশ্ন, সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন? আপনি বলেন না, কি সমস্যা?
খাদিজা।
হ্যাঁ, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সঠিক উত্তর। দ্বিতীয় প্রশ্ন হলো, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে আল্লাহ নিজেই দুনিয়ার বুকের একটা নারীকে সালাম পাঠিয়েছিল ভালোবেসে, সে নারীর নাম কি?
খাদিজা।
এটাও আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সঠিক উত্তর। শেষ প্রশ্ন, মা বোনেদের জান্নাত দুনিয়ার বুকে কোথায়?
স্বামীর পায়ের নিচে।
আপনি বিশ্বাস করেন এই কথাটা? উনি হাসছে। আপনি বিশ্বাস করেন? আচ্ছা ভাবিজি কোনোদিন বলেছে এই দেখো তোমার পায়ের তলায় আমার জান্নাত? কোনোদিন বলেছে? আচ্ছা ভাই, এটা সঠিক না ভুল?
সঠিক? দূরে, আমার বিশ্বাস হয় না এটা, এটা আমি বিশ্বাস করি না যে স্বামীর পায়ের তলায় এখনকার নারীদের জান্নাতে, আমি বিশ্বাস করি না। তবে হ্যাঁ, বিশ্বাস করা যেতে পারে, বিশ্বাস করা যেতে পারে আজকের এই মাহফিলের মধ্যে যারা এসেছে সব ভালো মানুষ, সবার পায়ের তলায় তাদের স্ত্রীদের জান্নাত। তবে ওলা ওটাগুলো আজকের আসেনি, সব কম্বলের তলায় রয়েছে মনে হয়, তারা হয়তো আজকে আসেনি। আল্লাহ রসুল বলছে, ফাতেমা আমি তোমার আব্বা বলি, আল্লাহর পরে যদি কাউকে সিজদা করার হুকুম দিতাম, আমি প্রত্যেক নারীকে বলতাম, হে নারী, তোমরা তোমার স্বামীর পায়ে সিজদা করো, স্বামীর পায়ে লুটিয়ে পড়ো, খবরদার যেন স্বামীকে ব্যথা দিও না, তাহলে এহকাল পরকাল দুই কাল তোমার ধ্বংস হয়ে যাবে। যে মা উত্তর দিয়েছেন একদম সঠিক উত্তর দিয়েছেন, আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার। একবার তাকবীর হবে, নারায়ে তাকবীর, আর জোরে হবে নারায়ে তাকবীর।